ভগবান সব কিছু সইতে পারে মা, একটা জিনিস তিনি সইতে পারেন না, সেটা হচ্ছে কারোর মধ্যে যদি অহংকার থাকে সেটা কিন্তু তিনি কিছুতেই সইতে পারে না। আগেই বলেছি, কোনো ক্ষেত্রে শুধুমাত্র যে ভগবানকে ভালোবাসার জন্যই অহংকার আসে তা নয়, অহংকারের অনেক ভাগ আছে বাবা। কারোর একটু টাকা পয়সা থাকলে দেখবেন অহংকার হয়, কি হয় তো? যার একটু টাকা আছে সে দেখবেন মানুষকে মানুষ বলে গণ্য করে না, অর্থাৎ টাকারও অহংকার আছে। আবার অনেকে দেখবেন রূপেরও অহংকার আছে, একটু যদি দেখতে সুন্দর হয় সে কাউকে পাত্তা দিতে চায় না, আমি এত সুন্দরী, <laughs> তাই না? এটাও একটা অহংকার। তাই যখনই তুমি অহংকার করবে সবার আগে জানবে যে তুমি যেটা নিয়ে অহংকার করছো সেটা তো তোমার নয়। তুমি কি নিয়ে অহংকার করছো? যেটা তোমার তবে তো তুমি অহংকার করবে, তোমার তো নয়। সে দিয়েছে তাই তুমি পেয়েছো, সে যখন চাইবে আবার কেড়ে নেবে, তাহলে কিসের অহংকার? আজ যে রাজা কাল সে ভিখারি, তাই তো বাবা? আজ যে রাজা কাল সে ভিখারি। আমার কর্ম অনুযায়ী আমি ফল ভোগ করব, আমি যেমন কর্ম করব তেমনই আমাকে ফল পেতে হবে। তোমার মধ্যে যদি একবার অহংকার এসে যায়, কখন যে ভগবান তোমার কাছ থেকে সর্বস্ব কেড়ে নেবে তুমি নিজেও জানো না। ওই যে একটা গান আছে না, কাহারও সমান নাহি যায়, হ্যাঁ, আজকে যে রাজা ধীরাজ কাল সে ভিক্ষা চাই। তাই মাগো, অহংকার করার মতো কিছুই আমাদের নেই। এ দেহটাও তো আমার নয়, কি বাবা? দেহটা আমার? কোনো কিছু যত্ন করে আলমারিতে তুলে রাখবেন 10 বছর, দেখবেন 10 বছর পরে বের করবেন সেটা তেমনই আছে। কিন্তু এই দেহটাকে যতই যত্ন করুন না কেন আপনি, সময় যখন হবে চুল পাকবে, দাঁত পড়বে, চোখে দেখবো না, কানে শুনবো না, যতই দামি দামি ক্রিম মাখি না কেন স্কিনটা যাতে গুটিয়ে না যায়, গ্ল্যামার নষ্ট না হয়, কিন্তু হবে কি, ধরে রাখতে পারবো? পারবো না। কেন বলুন তো? এটা তো আমার দেওয়া নয়, এটা আমার নয়, এটা তিনি দিয়েছে তাই আমি পেয়েছি। আবার যখন সময় হবে এটা ফেলে দিয়ে আমাকে চলে যেতে হবে। নিতাই গৌর হরিবল হরিবল। অর্থাৎ ভগবানের দেওয়া যে ঘর, এটা ভগবানের দেওয়া ঘর। এই ঘরে আমি বাস করছি। আমি মানে যে শক্তির জোরে আপনাদের সামনে দাঁড়িয়ে এখনো আপনাদেরকে আমি দেখতে পাচ্ছি, যে শক্তিতে দাঁড়িয়ে কথা বলতে পারছি, কৃষ্ণ নাম উচ্চারণ করতে পারছি, যে শক্তিতে শ্বাস প্রশ্বাস চলছে, যে শক্তিতে আজও আমি এখানে দাঁড়িয়ে আছি, সেটাই হচ্ছে আমি।
সেটা যখন থাকবে না, এই দেহটা থাকবে। আর ওই যে আমি, এই যে শব্দটা আমি, এই শব্দটা চলে যাবে, আর আমি খুঁজে পাবো না, কেউ দেখতে পাবে না, আমি চলে যাব, দেহটা থেকে যাবে, অসার দেহ। তাহলে কিসের এত অহংকার, কিসের এত গর্ব আমাদের? কি লাভ? কোনো লাভ নেই। যতটুকু কর্ম করবে সেটুকুই তোমার সঙ্গে যাবে। তবে সৎকর্ম করলে সুফল পাবে, কুকর্ম করলে কুফল পাবে।